দাঁড়াও, ভয় পাইলে হবো নাকি? কিচ্ছু হবে না।
সমান সমান করে টানবে বাবা।
দাঁড়া,
এই যে এই যে শোনো, এই যে
এই যে এই যে এই যে এই যে।
না না, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না।
ফ্রেন্ড, এটা কে বলো তো? আমার ছেলে না মেয়ে? এটা তোমরা যারা যারা জানো না একটু কমেন্ট করে বলো তো। এই দেখি চুল কই মাথার? চুল কাটে না? ওকে আগেও মেয়ে লাগতো, এখনো মেয়ে লাগে। বাবা টাকলু করে দিছে, দেখি টাকা টাকলু টাকা
ফটো তুলছো কেন? পায়ের ফটো তুলো, আমার পায়ের
পায়ের ফটো তুলবো। এই যে তোমার পা। সাইকেল চালাচ্ছে, ছান দান করে জামা কাপড় পরার সে নাম নাই, সেই খুশি দেখছো। হুম।
Welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার সোনুর দুদি কালকে চুল কাটবে, তো এর জন্য আজকে আমি একটু ওকে মানে একটু মেশা মানে চুলগুলো যেহেতু কেটে দেবো, ওই জন্য ভাবছি চুলগুলো মানে একটু বেঁধে সেঁধে একটু ভালোভাবে সাজাবো। তো চলো তোমাদের সাথে এটা শেয়ার করছি। মানে কিছু ভিডিও করিনি আমি, কারণ আমার ফোনে তখন স্টোরেজ কম, ওর জন্য আমি শুধুমাত্র ওর কয়েকটা ভিডিও মানে দুটো কি তিনটা ভিডিও বানিয়েছি। তো চলো তাহলে ওটাই তোমাদেরকে শেয়ার করছি, দেখে আসো।
গাইস বলো তো, এদিকে এদিকে, এটা আমার ছেলে না মেয়ে? তোমরা কি বুঝতে পারছো? দেখে বলো তো। এ আপনার কাছে এটা ছেলে না মেয়ে? নাচো নাচো নাচো।
তারপরে কয়েকটা ছেলের ভিডিও বানিয়ে নিলাম, আর আমি এই একটাই রিলস বানিয়েছি, কিন্তু তাও ওই যে কোনোরকম ভালো হয়নি। আর চলো এটাই হলো স্মৃতি হয়ে থাকবে। ওর চুলগুলো, ওর জন্মের চুল, এটা আমরা কেটে ফেলবো আঠেরো মাসে, ওর জন্যই ওকে একটু ভাবলাম চুলের মধ্যে ক্লিপ ফ্লিপ লাগিয়ে কয়েকটা ফটো তুলেছি। দেখুন আমার একটা মালাও পরিয়েছি, আর এটা ওকে আমি পরিয়েছি আমার উন্না দিয়ে, ওকে শাড়ির মতন বানিয়ে, কিন্তু মেয়ে মেয়েই লাগছে, কেউ ছেলে বলবে না। তো গুড মর্নিং সবাইকে। আর সকালবেলায়, আর এখন আজকে হলো রবিবার, তো আজকে ছেলে চুল কাটবে। আর হলো এখন বাজে প্রায় আট সাড়ে সাতটা পৌনে আটটা বাজে ওরকম। তো সকালবেলা আসার কথা ছিল চুল মানে ছেলের চুল কাটতে আসার কথা ছিল, কিন্তু এখন আসেনি, ফোন করা হয়েছে তো আসছে বললো। তারপরে ওর চুল টুলগুলো কেটে দিবে, তারপরে ওর চুলগুলো কেটে দেবে, কারণ ওর আঠেরো মাস হয়ে গিয়েছে যেহেতু, ওর জন্য আমরা চুলগুলো ওর কেটে ফেলবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে আসো ভিডিওটা। আর ছাড় না বাবাই, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখ
নাও ফোন নাও।
বেশি ভিজানো যাইব না তো, বাচ্চা না, আমার নাতি ঠান্ডা লাগুক।
লাগবো না, লাগবো না,
এমনি ঠান্ডা থেকে উঠলো দুই দিন আগে, দুই দিন আগে ঠান্ডা থেকে উঠলো। হ্যাঁ নাও ধরো, যাও
কোলে নাও, কোলে নাও, কোলে নিয়ে বসো।
ভয় না বল্টু,
সবাই থাকলে ঠিক আছে, আর ভিজাইতে হইব না।
দাঁড়াও, ভয় পাইলে হইব নাকি? কিচ্ছু হবে না।
সমান সমান করে টানবে বাবা।
এই যে এই যে শোনো, এই যে
এই যে এই যে এই যে এই যে।
না না কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না।
হবে না। দুটো দাও, দুটো দাও, দুটো দাও।
ও
এটা খুলে দাও, খুলে দাও, হ্যাঁ খুলে দাও, খুলে দাও।
কি হচ্ছে ভাই? এই যে আমি বলছি, হ্যাঁ। না না না, কাটো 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 কাটো।
মুখটা ধরো।
ওই যে বল দে তো, বল দে তো, কিছু দে, মোবাইল দে, মোবাইল দে।
আমার ফোনটা নিয়ে আসো।
ওটা আমারই ফোন নাকি?
এদিকে আয়, দেখি তো মুখটা। এই দেখি চুল কই মাথায়? চুল কাটে না? ওকে আগেও মেয়ে লাগতো, এখনো মেয়ে লাগে। বাবা টাকলু করে দিছে। চুল কই মাথার? চুল চুল হয়েছে জামা। জুতু দেখি না, দেখি টাকলু দেখি, দেখি মাথা দেখি। টাক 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 টাক।
ফাইনালি ছেলের দেখো মাথায় টাক পড়ে গিয়েছে, মানে চুলগুলো কেটে দেওয়া হলো আঠেরো মাসে। আমার না এত খারাপ লাগছিল চুলগুলো কাটতে দিতে ইচ্ছা না, মানে যেদিন কাটবে বলছিল আগে এই সপ্তাহে কাটতে দিব না দিব না করে ফাইনালি আজকে কেটে ফেললো। চলো এবার দেখো ভিডিওটা।
দেখি টাকা টাকলু টাকা
ফটো তুলছো কেন? পায়ের ফটো তুলো, আমার পায়ের।
পায়ে ফটো তুলবো। এই যে তোমার পা। সাইকেল চালাচ্ছে, ছান দান করে জামা কাপড় পরার সে নাম নাই, সেই খুশি দেখছো। হুম
আমার শরীর কাঁপুনি থামতেই আছে না।
আমার খাও না, তারপর আমার
তুমি হলো গিয়ে তোমার ফোনের ক্যামেরাটা তো ঘোলা কেন? পরিষ্কার না? হ্যাঁ
দেখি কোন মোডে তুলতেছো।
হ্যাঁ ওই যে বেল বাজানো, চলো এবার ঘরে তেল টেল দিয়ে দিই, পরিষ্কার করে দিই, খাওয়াই দিই। নয়টা বাজে মনে হয়, সাড়ে নয়টা বেজে গেছে।
না হয়েছে, না না না
তুমি ওইদিকে হ্যাঁ আমার ও বেল বাজাবে।
এই যে মাথার চুলগুলো কোথায়?
হ্যাঁ সবাই মিলে টাকলু করবে।
এই ভাই চুলগুলো কোথায় গেল বাবা? বাবা চুলগুলো কোথায় গেল?
এখন ওরা খেলা করছে এই যে ঘুরে ঘুরে করে। হ্যালো,
হ্যাঁ এই চুলটা তো বাইচে গেছে,
একটা চুল বড় আছে ভাইয়ের। তো চুল কাটার সময় অনেক কান্নাকাটি, তিনজন চারজন মিলে ধরেও আমি তো ভেবেছিলাম কাটতে হয়তো দিবে না, কিন্তু তাও সবাই মিলে ধরার পরে কাটা হয়েছে চুলগুলো। আর অনেক কান্নাকাটি করেছে। ভ্যাকসিন দেওয়ার সময় মানে এত কান্নাকাটি করে না, যত কান্নাকাটি মনে হচ্ছিল ওকে মারছে, মানে কেউ মারছে, এইভাবে কান্নাকাটি করছো। তো আঠেরো মাসে চুল কাটা কমপ্লিট। আর তারপরে বিকালবেলা আমরা একটু ওকে খুশি করানো, খুব মন খারাপ ছিল, মাথায় এইভাবে হাতে রেখে চুলগুলো নাই। তারপরে আমরা বিকালবেলা একটু ঘুরতে নিয়ে নিয়ে গিয়েছিলাম, ওটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।